ওরে টাকায় আমায় ঘুমাতে দিল না, দিল না, টাকায় আমায় ঘুমাতে দিল না। ওরে টাকায় আমায় ঘুমাতে দিল না, দিল না, টাকায় আমায় ঘুমাতে দিল না। টাকার নেশায় নামাজ কালাম, টাকার নেশায় নামাজ কালাম কিছুই আমার হলো না। টাকায় আমায় ঘুমাতে দিল না, দিল না, টাকায় ঘুমাতে দিল না। ওরে টাকার খোঁজে জলে স্থলে ঘুরেছি বারবার, টাকার দৌড়ে নেওয়া খাওয়া আমার সব হয়েছে হারাম। ওরে টাকার খোঁজে জলে স্থলে ঘুরছি বারবার, টাকার দৌড়ে নেওয়া খাওয়া আমার সব হয়েছে হারাম। ওরে মরার আগে দিয়ে যা আমার, মরার আগে দিয়ে যা আমার, যার যার কাছে পাও না। টাকায় আমায় ঘুমাতে দিল না, দিল না, টাকায় আমায় ঘুমাতে দিল না। ওরে টাকার নেশা বড় নেশা, যারে ধরে ছাড়ে না। টাকার খোঁজে প্রবাস গিয়ে শান্তি তো আর মেলে না। ওরে টাকার নেশা বড় নেশা, যারে ধরে ছাড়ে না। টাকার খোঁজে প্রবাস গিয়ে শান্তি তো আর মেলে না। শান্তি পেতে আসো ইসলামের পথে, শান্তি পেতে আসো ইসলামের পথে, হতাশা আর থাকবে না। টাকায় আমায় ঘুমাতে দিল না, দিল না, টাকায় আমায় ঘুমাতে দিল না। ওরে টাকায় আমায় ঘুমাতে দিল না, দিল না, টাকায় আমায় ঘুমাতে দিল না। টাকার নেশায় নামাজ কালাম, টাকার নেশায় নামাজ কালাম কিছুই আমার হলো না। টাকায় আমায় ঘুমাতে দিল না, দিল না, টাকায় আমায় ঘুমাতে দিল না। টাকায় আমায় ঘুমাতে দিল না, দিল না। টাকা।